ত্রিপুরা রাজ্যে যদিও ওই আপনার ওয়ান নর্থ ইস্টের বাকি দলগুলোর কোনো বেস নাই, কিন্তু মানসিকভাবে তো উজ্জীবিত হয়ে গেছে এখন তিপ্রা মথা। এখানকার যে স্থানীয় যারা তিপ্রা মথার ভক্ত রয়েছেন তাদের কিন্তু মনোবল বৃদ্ধি পেয়েছে, তাদের কিন্তু আত্মবিশ্বাস বেড়েছে। আর একটা রাজনৈতিক দলের মনোবল এবং আত্মবিশ্বাস যদি বেড়ে যায় তাহলে কিন্তু সে অপ্রতিরোধ্য হয়। বন্ধুরা নমস্কার, যতনাড়ু খোলঙ্খা। নেডার বিকল্প কি ওয়ান নর্থ ইস্ট? বিজেপির জন্য চ্যালেঞ্জ কি north one north east? One north east নামে উত্তর পূর্ব ভারতের যে নতুন রাজনৈতিক জোট তৈরি হয়েছে সেটা কি বিজেপির জন্য মাথা ব্যথার কারণ? বিজেপির কি রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য এই প্রতিষ্ঠান? এই প্রতিষ্ঠানকে নিয়ে এখন চতুর্দিকে আলোচনা শুরু হয়ে গেছে এবং স্বাভাবিকভাবেই উত্তর পূর্ব ভারতে বিজেপির ভবিষ্যৎ এবং উত্তর পূর্ব ভারতের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যেতে পারে তা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। তিপ্রা মথার নেতৃত্ব এখানে খুব ইম্পর্ট্যান্ট, এটা তো আমি গতকালকের ভিডিওতে বলেইছি আপনাদেরকে। আস্তাবল মাঠে তারা যে জনসমাবেশ করেছে সেই জনসমাবেশে কত সংখ্যক লোক এসেছে সেটা লেস ইম্পর্ট্যান্ট, সেটাও আমি আগের ভিডিওতে বলেছি। ইম্পর্ট্যান্ট হলো যে তারা ওয়ান নর্থ ইস্ট নামে যে নতুন সংগঠনটা তৈরি করেছে, জোটটা তৈরি করেছে, সেই জোটের শীর্ষ নেতাদেরকে এক মঞ্চে আনা, বিভিন্ন রাজ্যের নেতাদেরকে এক মঞ্চে এনে তারা বার্তা দিয়েছে। কিন্তু সেই বার্তাটা কি তারা কংগ্রেসকে দিয়েছে? তারা এই বার্তাটা কি বিজেপিকে দিয়েছে না অন্য কাউকে দিয়েছে? আমরা যদি দেখি দু হাজার ষোলো সালে উত্তর পূর্ব ভারতের আটটি রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এক ছাতার নিচে আনার জন্য বিজেপির উদ্যোগে আপনার নর্থ ইস্ট ডেভেলপমেন্ট অ্যালায়েন্স বা NEDA নামে একটি নতুন সংগঠনের জন্ম দেওয়া হয়। এটা একটা জোট, রাজনৈতিক জোট। এই জোটে উত্তর পূর্ব ভারতের আটটি রাজ্যেরই রাজনৈতিক দলগুলো অন্তর্ভুক্ত ছিল এবং এখনো আছে। এই জোটেরও আপনার মূল স্লোগান ছিল এইট স্টেটস ওয়ান ফোর্স। তাহলে আটটি রাজ্যকে ঐক্যবদ্ধ করে একটি শক্তি, একটি মানে একতা, ঐক্যবদ্ধ একটি শক্তিতে রূপান্তরিত করা তাদের মূল মোটো ছিল। এবার ওয়ান নর্থ ইস্টেরও মূল মোটো হলো নর্থ ইস্টকে এক করা, ঐক্যবদ্ধ করা এবং নর্থ ইস্টের মানুষকে ঐক্যবদ্ধ করে একজোট করে একটা শক্তিতে পরিণত করা। তাহলে মূল যে মোটো তাতে তো খুব বেশি ডিফারেন্স নাই, একই রকমের মোটো। তাহলে একই রকমের মোটো নিয়ে নতুন একটা সংগঠন তৈরি করার কি দরকার পড়লো? সেই সংগঠনটা হঠাৎ করে এমন কি করবে যা NEDA করতে পারবে না? NEDA তো আপনার রাষ্ট্রীয়ভাবে আপনার এনডিএ এর অন্তর্ভুক্ত, নির্বাচন কমিশনের কাছে তার স্ট্যাটাস আছে। তো তার কাছে যেহেতু সর্বভারতীয় একটা সংগঠন রয়েছে, সেই সংগঠনের সবচেয়ে বড় রাজনৈতিক দলটা এখনো দেশের কেন্দ্রীয়ভাবে শাসন ক্ষমতায় আছে, অধিকাংশ রাজ্যে শাসন ক্ষমতায় আছে, তার কাছে আর্থিক শক্তি আছে, রাজনৈতিক শক্তি আছে, জনবল আছে, সব কিছু আছে। সেই জায়গাতে সেই দলের যে জোট NEDA, সেই নেডাকে NEDA থাকা অবস্থাতে কেন আলাদা একটা ওয়ান বা one north east, one north ইস্টকেও আপনারা যদি সংক্ষেপে করেন তাহলে ওয়ানই হবে, O one N north east E, তাহলে ওয়ান হলো। তাহলে এই যে নেডার বিকল্প ওয়ান, এইটা কি রাজনৈতিক বার্তাবহ? এটা কি একটা অশনি সংকেত বিজেপির জন্য? এইটা কি আগামী দিনে যে কোনো পরিস্থিতির জন্য নিজেরা যাতে স্বতন্ত্রভাবে তৈরি থাকতে পারে তারও কি প্রস্তুতি? কারণ তারা সবাই জানে যে নেডার মধ্যে বিজেপির দাপট রয়েছে। NEDA বিজেপি তৈরি করেছিল বিজেপির স্বার্থের জন্য, কারণ উত্তর পূর্ব ভারতের সবগুলো রাজ্যে যাতে বিজেপি একা ক্ষমতায় আসতে পারে তার ব্যবস্থা করার জন্য NEDA করেছিল যে প্রাথমিকভাবে যেহেতু এটা সম্ভব না, সেহেতু যেখানে যেখানে বিজেপি শাসন ক্ষমতায় নেই সেখানে হয় অন্যদের সহযোগিতা নিয়ে ক্ষমতা পর্যন্ত পৌঁছানো, আর যেখানে শাসন ক্ষমতায় আছে সেখানে ধরে রাখা, আর যেখানে বিভিন্ন সমীকরণের কারণে তারা মনে করছেন যে তাদের পক্ষে শাসন ক্ষমতা দখল করা সম্ভব না, অন্ততপক্ষে একা, যেমন মিজোরামে, যেমন নাগাল্যান্ডে, যেমন মেঘালয়ে, এই তিনটি রাজ্য অন্ততপক্ষে এইরকম যেখানে তারা কোনোভাবেই একক সংখ্যাগরিষ্ঠতা পেতে পারবেন না, এটা তারা ধরে নিয়ে রেখেছেন। কারণ হলো এই তিনটি রাজ্যে খ্রিস্টান ডমিনেটেড সোসাইটি, খ্রিস্টানরা সেখানে সংখ্যাগরিষ্ঠ, বিজেপি একটি হিন্দুত্ববাদী দল হিসেবে পরিচিত। তো কোনোভাবেই হিন্দুত্ববাদী একটি রাজনৈতিক দলকে এই তিনটি রাজ্যের মেজরিটি সংখ্যক মানুষ তারা নিশ্চয়ই সংখ্যাগরিষ্ঠতা দেবে না। তো তার কারণে সেখানে কিভাবে তারা শাসন ক্ষমতায় পৌঁছবে? পৌঁছতে হলে সেখানকার কোনো না কোনো আঞ্চলিক দলকে তাদের সঙ্গী করতে হবে। এইটা তারা করেছে। তার ফলে তারা এখনো নাগাল্যান্ডে শাসন ক্ষমতায় আছে, তারা বলে অল্প সামান্যভাবে হলো, মেঘালয়ে তারা ক্ষমতায় আছে, তারপর মিজোরামে তারা কিছুদিন আগে পর্যন্ত ক্ষমতায় ছিল। ত্রিপুরাতে তারা একক সংখ্যাগরিষ্ঠ হলেও তারা তিপ্রা মথাকে সঙ্গে রাখছে এই কারণে যে তারা গত বিধানসভা নির্বাচনে যে রেজাল্ট হয়েছে, যে রেজাল্ট তাদেরকে আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে, সেই রেজাল্ট দেখার ফলে পরে তারা বুঝতে পেরেছে যে এভাবে সরকারকে টিকিয়ে রাখা এবং আবার ঘুরে ফিরে সরকারে আসা খুব কঠিন হয়ে যাবে। তো তার কারণে তারা মেজরিটি থাকা সত্ত্বেও তিপ্রা মথাকে আহ্বান জানিয়ে, আবেদন জানিয়ে আপনার জোটের মধ্যে নিয়ে এসেছে, এনডিএর মধ্যে নিয়ে এসেছে এবং তাকে সঙ্গে রেখে তারা সরকার চালাচ্ছে।
আসামে তারা এই মুহূর্তে সংখ্যাগরিষ্ঠ, যদিও গত বিধানসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, পরবর্তী উপনির্বাচনগুলোতে বিভিন্ন জায়গায় জিতে তারা এখন সংখ্যাগরিষ্ঠ আছে, কিন্তু তবুও তারা সেখানকার ইউপিপিএল এবং এজিপি কে সঙ্গে রেখেছে। তারা সংখ্যাগরিষ্ঠ আছে, অ্যাবসলিউটলি অ্যাবসলিউট মেজরিটি তাদের কাছে আছে অরুণাচল প্রদেশে। মিজোরাম তাদের দখলে ছিল, কিন্তু মিজোরামে আপনারা জানেন সহিংসতার জন্য সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে, ফলে তারা সেখানে কোনো ক্ষমতায় নেই। এই অবস্থাতে তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ যে এখন এই তাদের এনডিএর নেডার অন্তর্ভুক্ত বিভিন্ন দলগুলো আলাদাভাবে আপনার জোট গঠন করেছে, অর্থাৎ নতুন যে জোট হয়েছে, যেহেতু সেই জোটের মধ্যে বিজেপি নেই, কংগ্রেসও নেই, কংগ্রেস সিপিএম বিজেপি কোনোটাই নেই, ন্যাশনাল পার্টি একটা আছে, সেটা হলো এনপিপি। এনপিপি উত্তর পূর্ব ভারত থেকে একমাত্র ন্যাশনাল পার্টি, তারা আছে, কিন্তু উত্তর ভারতের কোনো রাজনৈতিক দল এই জোটের মধ্যে নাই। ফলে এই জোটের মধ্যে থেকে যে দাদাগিরি বা যে দাপট, যে কর্তৃত্ব আপনার ন্যাশনাল পার্টিগুলো দেখাতে পারতো, সেটা এখানে সম্ভব না। এখানে নেতা, এখানে কর্তা, এখানে দাপট সবকিছুই এখানকার স্থানীয় রাজনৈতিক দলগুলোর। এই মিটিংয়ে তো বিজেপি, কংগ্রেস, সিপিএম এর পক্ষে যোগদান দেওয়া সম্ভব না, ফলে এটা তাদের জন্য অস্বস্তির ব্যাপার। এটা কংগ্রেসের জন্য চ্যালেঞ্জ, এটা বিজেপির জন্য চ্যালেঞ্জ, সিপিএম এর জন্য চ্যালেঞ্জ হলো ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যে যদিও ওই আপনার ওয়ান নর্থ ইস্টের বাকি দলগুলোর কোনো বেস নাই, কিন্তু মানসিকভাবে তো উজ্জীবিত হয়ে গেছে এখন তিপ্রা মথা। যেটা আমি বারবার বলেছি যে গতকালকের যে জনসমাবেশটা তারা করেছে, সেই সমাবেশে যখন সমগ্র উত্তর পূর্ব রাজ্যের আপনার রাজ্যগুলোর আপনার নেতারা এসেছেন, সেটা দেখার পরে এখানকার যে তিপ্রাসা জনতা, এখানকার যে স্থানীয় যারা তিপ্রা মথার ভক্ত রয়েছেন, তাদের কিন্তু মনোবল বৃদ্ধি পেয়েছে, তাদের কিন্তু আত্মবিশ্বাস বেড়েছে। আর একটা রাজনৈতিক দলের মনোবল এবং আত্মবিশ্বাস যদি বেড়ে যায়, তাহলে কিন্তু সে অপ্রতিরোধ্য হয়। বর্তমানে এইটাই কিন্তু আছে, তিপ্রা মথা ত্রিপুরা রাজ্যে অপ্রতিরোধ্য হয়ে তারা রাজনীতিটা করছে, যেটা সিপিএম করতে পারছে না, যেটা কংগ্রেস করতে পারছে না, যেটা সারা ত্রিপুরাতে বিজেপিও করতে পারছে না। বিজেপি এডিসি এলাকাগুলোতে আপনার দাদাগিরি করতে পারছে না, কারণ আপনারা জানেন যে এডিসি এলাকাগুলোতে যখনই বিজেপি ঢোকে তখনই তিপ্রা মথার লোকরা তাদের সঙ্গে কি ধরনের ব্যবহার করে, কি ধরনের তাদের আপ্যায়ন করে, আতিথেয়তা দেখায়, welcome কিভাবে করে, সেটা সবাই জানে। তো তার কারণে বিজেপির দাদাগিরিটা বা কর্তৃত্বটা নন এডিসি এলাকাতে সীমাবদ্ধ রয়েছে, কিন্তু তিপ্রা মথা এডিসি তো বিশাল এলাকা, সেখানে তারা দাদাগিরি চালাচ্ছে। এই অবস্থাতে ওয়ান নর্থ ইস্ট কিন্তু একটা বার্তাবহ, আর এটা কিন্তু বিজেপির রাতের ঘুম কেড়ে নেওয়ার মতন। কারণ হলো নেডার কর্তৃত্ব কমে যাওয়া মানে হলো নেডার গুরুত্ব কমে যাওয়া মানে হলো উত্তর পূর্ব ভারতের আঞ্চলিক দলগুলোর ওপরে বিজেপির কর্তৃত্ব কমে যাওয়া, এবং এই আঞ্চলিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আলাদা সংগঠন তৈরি করা মানে আগামী দিনে বিজেপির সঙ্গে তারা জবরদস্ত দর কষাকষি করবে। আপনারা নিশ্চিন্ত থাকেন যে যেখানে যেখানে তারা বিজেপির সঙ্গে অ্যালায়েন্সে আছে সেখানে সেখানে আগামী নির্বাচনগুলোতে তারা এমনভাবে দর কষাকষি করবে যেটা অতীতে কল্পনা পর্যন্ত বিজেপি করতে পারেনি। এটা বিজেপি নেতারা বুঝতে পারছেন, তার কারণে তারা খুব তীক্ষ্ণভাবে নজর রাখছেন ওয়ান নর্থ ইস্টের ওপরে। ওয়ান নর্থ ইস্ট কি করতে চাইছে, কি করতে পারে এবং তারা কার কার সঙ্গে যুক্ত আছে, কংগ্রেস তাদেরকে পেছন থেকে মদত দিচ্ছে কিনা, কংগ্রেসের সঙ্গে তাদের কোনো গোপন বোঝাপড়া আছে কিনা, সেটাও কিন্তু বিজেপির জন্য একটা বড় চিন্তার বিষয়। আর তার জন্য বিজেপি সে ব্যাপারেও খোঁজ খবর নিতে শুরু করেছে, কারণ এখন যে কংগ্রেস যেভাবে আপনার ঘুরে দাঁড়াতে শুরু করেছে তাতে কংগ্রেস সারা ভারতবর্ষে যেখানে যেখানে সম্ভাবনা রয়েছে সেগুলোকে খুঁজে দেখতে শুরু করেছে। এই অবস্থাতে এই ওয়ান নর্থ ইস্টের অন্তর্গত যে রাজনৈতিক দলগুলো যারা নেডাতেও আছে, তারা কিন্তু দীর্ঘদিন তারা কংগ্রেসের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এসেছিলেন এবং তাদের অনেকেই পুরনো কংগ্রেস নেতা। এই কারণে বিজেপি এটা মাথায় রাখছে যে যেহেতু তাদের ইতিহাসটা কংগ্রেসের সঙ্গে যুক্ত, সেহেতু আগামী দিনে তাদের ভবিষ্যৎটাও যে কংগ্রেসের সঙ্গে সুসম্পর্কের হবে না তা গ্যারান্টি দিয়ে কে বলতে পারে? এই কারণে বিজেপি সব দিক ভালো করে খুঁজে দেখার চেষ্টা করছে এবং বোঝা বোঝার চেষ্টা করছে যে ওয়ান নর্থ ইস্ট বা ওয়ান আপনার উত্তর পূর্ব ভারতের আটটি রাজ্যে, এখনো আটটি রাজ্যে তাদের ডালপালা শাখা বিস্তার লাভ করেনি, কিন্তু করে যাবে, আগামী দিনে করে যাবে, সেটা বোঝা যাচ্ছে। তাতে তাদের কতটুকু ক্ষতি করতে পারে এইটা কিন্তু বিজেপি এখন গভীরভাবে বিচার বিশ্লেষণ শুরু করেছে। আপনাদের কি মনে হয় যে ওয়ান নর্থ ইস্ট আক্ষরিক অর্থেই নেডার বিকল্প হতে যাচ্ছে বা উত্তর পূর্ব ভারতে এনডিএ এর বিকল্প হতে চাইছে? আপনাদের কি মনে হয় যে ওয়ান নর্থ ইস্ট বিজেপিকে উত্তর পূর্ব ভারতে যে একচ্ছত্র আধিপত্য সেটা বিস্তার লাভ করা থেকে আটকে দেবে এবং উত্তর পূর্ব ভারতে তার যে রাজনৈতিক যে কর্তৃত্ব যেটা সে অনেকটাই আপনার অর্জন করতে পেরেছে গত কয়েক বছরে, সেটাকে সে কমিয়ে দিতে সক্ষম হবে এবং সেটাই তার মূল উদ্দেশ্য? যদি মনে হয় তাহলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলে প্রসেনজিৎ চক্রবর্তীর সঙ্গে এভাবেই আপনারা থাকবেন সব সময়। ভালো থাকবেন, যত্ন খুলুমখা, সবাইকে নমস্কার।